একজন ইমানদার মুমিন মুত্তাকি মুসলমানের কয়েকটা গুণ যদি তার মধ্যে থাকে তাহলে বোঝা যায় যে আমার ভিতরে ঈমান আছে, আমি ঈমানদার। যদি মনে করেন এই গুণটা আমার ভিতরে নাই, এই গুণগুলো আমার মধ্যে জাগ্রত হয় না, উপলব্ধ করতে পারি না, তো মনে করবেন যে আপনার ভিতরে ঈমানটা নড়চড়, কচু পাতার পানির মতো খালি নড়ে, কখন জানি দাপ করে পড়ে যায়, ঈমান দুর্বল। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় মুমিন বান্দারা, মুমিন গণেরা যখন আল্লাহ তাআলার নাম শুনবে, আল্লাহর গুণগান শুনবে, আল্লাহর সিফাতি নাম শুনবে, তখন তাদের অন্তরের মধ্যে একটা নাড়াচাড়া দিয়ে উঠবে, একটা ভয় সৃষ্টি হবে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন সৃষ্টি হবে। আল্লাহর নাম যখন সামনে আসবে, যখন কানে শুনবে, তখন তাদের অন্তরটা নড়েচড়ে বসবে। এটা হলো মুমিনের একটা গুণ, মুমিনের একটা পরিচয়। আল্লাহর নাম, আল্লাহর নাম স্মরণ করা, এটা ইহুদি, নাসারা, খ্রিস্টান তারাও কিন্তু স্মরণ করে। তারা গড, রব একজন আছে, রব একজন আছে, এটা সবাই বিশ্বাস করে। যারে জিজ্ঞেস, হিন্দুরে জিজ্ঞেস এও মানে, ইহুদিরে জিজ্ঞেস এও মানে, খ্রিস্টানদের জিজ্ঞেস এরাও মানে। সমস্যা কোন জায়গায়? সমস্যা হইল তারা রবের সাথে আরো অনেকগুলা রবকে একসাথে মানে। হিন্দুদের রব অভাব নেই, তারা আল্লাহ রব মানে, আবার বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন প্রতিমা, বিভিন্ন, হ্যাঁ কত আছে না তাদের, তেরো তেরো কোটি নেই, কত কোটি এদের দেবতা।
তারা মানে। খ্রিস্টানদের কাছে যাইবেন, তারা আল্লাহরও রব মানে, ঈসা আলাইহিস সালাম রব মানে, তার মা মরিয়ম আলাইহিস সালামকে রব মানে, যেটা আল্লাহ কখনোই বরদাস্ত করে না, আল্লাহর সাথে সাংঘর্ষিক। তা আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য হইল এই জায়গায়, আমরা রব একজন, আমরা রব হিসাবে মালিক হিসাবে একজনকেই মানি। তার নাম যখন আমরা শুনি, তার নাম তার নাম যখন উচ্চারিত হয়, তখন আমাদের অন্তরে একটা প্রশান্তি লাভ হয়, আল্লাহ, একটা ভয় কাজ করে। যখন কোন ইবাদত বন্দেগী আমাদের থেকে ছুটে যায়, আফসোস করি, আহা নামাজটা ছুটে গেল, ইবাদতটা করতে পারলাম না। এই আহা শব্দটা যখন মুখ থেকে উচ্চারণ হবে, মনে করবেন আপনার অন্তরে ইমানের এই মরিকো আছে, আহা নামাজটা পড়তে পারলাম না, আহা একজন মুমিন বান্দাকে কষ্ট দিয়ে ফেললাম। এই আহা শব্দটা যখন বাইরে হবে, তখনই মনে করবেন আপনার ভিতরে ইমানটা একটু জ্বলে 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 ভাব। এটা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই আহা, এই আফসোসটা, এই মুমিন বান্দার আফসোসটা, এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। ঘটনা শুনলে বুঝতে পারবেন, যুগের শ্রেষ্ঠতম মুহাদ্দিস, হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনুল মুবারক, তিনি যেমন ইবাদতগার ছিলেন, তেমন ইলমওয়ালা ছিলেন, তেমন হাদিস বিশারদ ছিলেন, হাদিস পড়াইতেন। যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, বুজুর্গ ছিলেন, যাকে তাবেঈ বলা হয়। তাবেঈ মানে সাহাবাদের পরে ইসলাম, তাবেঈ। তা আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তেকাল হয়ে গেছে, তিনি মারা গেলেন। ওই যুগের একজন আবেদগার ছিলেন, একজন বুজুর্গ ছিলেন। তিনি স্বপ্ন দেখতেছে যে আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। সুবহানাল্লাহ। তা আবেদগার বুজুর্গ বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত যেমনি ভাবে বেশি বেশি করেছেন, আল্লাহকে যেভাবে স্মরণ করেছেন, আল্লাহ আপনাকে সেই মাকামে পৌঁছায়া দিছে, আপনাকে আপনার সম্মান অনুযায়ী জান্নাতের মধ্যে দিছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, ও আবেদগার, আমি কি জান্নাতের মধ্যে আছি? আমার থেকেও আরো বড় জান্নাত আমার পাশের বাড়ির কামারে পেয়ে গেছে। আমার পাশের বাড়ি যে কামার থাকে, আমি কি জান্নাত পাইছি? আমার থেকে বড় জান্নাত আমার পাশের বাড়ি যে লোহা পিটা, সে আমার থেকে বড় জান্নাত পেয়ে গেছে। বুজুর্গ লোক ঘুম ভেঙে গেল। সকালবেলা কামারের বাড়ির উদ্দেশ্যে রওনা করলো। কামারের স্ত্রীকে ডাক দিল, বোন, পর্দার আড়ালে থেকে বলতেছেন, আমি কিছু তথ্য নেওয়ার জন্য তোমার কাছে আসছি। ও বোন, তুমি আমাকে বলো, তোমার স্বামী তোমার স্বামী এমন কি কাজ করে, তার মধ্যে এমন কি গুণ আছে যার কারণে সে জান্নাতের আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে বড় জান্নাত পেয়ে গেছে? কামারের স্ত্রী বলতেছেন, ও ভাই, আমার চোখে তো এত তার এত বড় কোনো গুণ দেখি না, বড় কোনো আমলও দেখি না, কিন্তু তার মধ্যে আমি দুইটা গুণ দেখতে পাইছি। কামারের স্ত্রী বলতেছেন, ও ভাই, গরমের দিন, দিনের বেলায় প্রচন্ড গরম থাকে, গরম থাকে। আমার স্বামী দিনের বেলায় আগুনের কাছে যায় কাজ করতে পারে না, এই জন্য রাত্রে কাজ করে। রাত্রে লোহা পিটায় আগুনের কাছে যায়। তখন আমি খেয়াল করে দেখলাম আমার বাড়ি থেকে আব্দুল্লাহ ইবনে ইবনুল মুবারকের বাড়ি অল্প একটু দূরে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রে বেলায় ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতে থাকে, না তাহাজ্জুদের নামাজ পড়তে থাকে। তা আমার স্বামী রাত্রে বেলায় লোহা পিটায়, যখন লোহাটা উপরে তোলে, হাতুড়িটা উপরে তোলে, তার চোখটা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির ছাদের দিকে চলে যায়। চোখ দিয়ে জর জর করে পানি পড়তে থাকে আর বলতে থাকে, ও আল্লাহ, ও মালিক, ও আমার রব, তুমি আমাকে গরিব হালতে পাঠাইছো, গরিব বানাইছো, তুমি আমাকে কামার বানাইছো, তোমার লীলা খেলা বড় দায়। তুমি কাউকে রাখো দোতলায়, কাউকে রাখো নিচতলায়, কাউকে গরিব বানাও, কাউকে বড় লোক বানাও, কাউকে ধন সম্পদ দাও, কাউকে ইলম দাও, আবার কাউকে কিচ্ছু দাও না। আমি যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতন হইতাম, আমিও তো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার ইবাদত করতে পারতাম। আব্দুল্লাহ ইবনে মুবারকের কোনো কিছুর অভাব নাই।
আল্লাহ তাআলা তাকে ইলমের মতন দৌলত দান করছেন। আল্লাহ তাআলা রিজিকের কোনো অভাব রাখেন নাই। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারককে সবকিছু দিবেন, আমাকে দেন নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রাত্রি বেলা ইবাদত করে, আমারও তো করতে মনে চায়, আমি করতে পারি না, হালাল রুজি রোজগার করতে যাই, আমি তো ইবাদত বন্দেগী করতে পারি না। এসব কথা বলে আর চোখ দিয়ে পানি পড়ে। আমার স্বামীর এই গুণটা আমার কাছে খুব ভালো লাগছে। বুজুর্গ বলতেছেন, ও বোন, শুধু তোমার কাছে ভালো লাগে না, এটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইবাদতের যোগ, ইবাদতের আগ্রহ করতে পারে না, কিন্তু আগ্রহ আছে। রিজিকের সন্ধান করতে যায়, ইবাদত করতে পারে না, কিন্তু আগ্রহ আছে। আহা, আমি যদি ইবাদত করতে পারতাম, আমি যদি আমলটা করতে পারতাম, এই আগ্রহটা তাকে উচ্চ মাকামে পৌঁছায়। সুবহানাল্লাহ। তারপরে স্ত্রী বলতেছে, ভাই আরেকটা গুণ হলো, আমার স্বামী যখন মসজিদে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দিয়ে দেয়, আমার স্বামী যে হালতেই থাকে, আল্লাহর নামটা যখন কানের মধ্যে চলে আসে, দুনিয়ার সমস্ত কাজ থেকে সে ফারেক হয়ে যায়। হাতুড়ি যখন উপরে ওঠায়, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, হাতুড়িটা নিচে নামায় না, হাতুড়ি যেভাবে আছে এইভাবে রেখে মসজিদের মধ্যে চলে যায়। এই দুইটা কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে তার জান্নাতটা বড় বানায়া দিছে। ইবাদত, ইবাদত করতে পারেন না, কিন্তু ভিতরে আগ্রহ, ভিতরে আগ্রহ জাগে। মনে করবেন ইমানটা একটু জ্বলে, ইমানটা একটু জ্বলতেছে, আছে। এটা হলো ইমানদারের একটা গুণ, এটা হলো ইমানদারের একটা পরিচয়। নামাজ কাজা হয়ে যাইতেছে, ইবাদত ছুটে যাইতেছে, ফরজ ইবাদত গুলি চলে যাইতেছে, কোনো কেয়ার নাই, কোনো আফসোস নাই, মনে করবেন ইমানটা আপনার একবারে শেষ। আল্লাহর নাম শুনলে, আল্লাহর নাম শুনলে ভিতরে একটা কাঁপুনি দিবে, ইবাদতের জোর পয়দা হবে, আগ্রহ পয়দা হবে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। অন্তরটা নাড়াচাড়া দিয়ে বসবে। আল্লাহকে মহাব্বত করতে হবে, আবার ভয়ও করতে হবে। মহাব্বত করবেন, ভালোবাসবেন, কারো ভয়ে না। কেউ কি ঠেকাইছে যে আল্লাহর মানতে হইব? তাহলে এটা মহাব্বত করা হইল না, এটা ভালোবাসা করা হইল না। জোর জবরদস্তি কেউ করছে, যদি কেউ জোর জবরদস্তি করে এটা ঠিক না, এটা মহাব্বত হইল না। এটাও অন্তর রাখতে হবে। আবার ভয়, কাল কিয়ামতের দিন বিচারের ভয়, শাস্তির ভয়, আল্লাহর কঠোরতার ভয়, এটাও অন্তরে রাখতে হবে। আহ আমি এই কাজটা যদি করি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব, এই ভয়টা যখন কাজ করবে ভিতরে, তখন মনে করবেন ইমানটা একটু আছে। ইমানদার আরেকটা গুণ হইল ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করা, এটা হলো ইমানদারের আরেকটা পরিচয়, আরেকটা গুণ। কোরআন তেলাওয়াত শোনা। দেখবেন অনেকে আছে কোরআন তেলাওয়াত শুনতে মনে চায় না, শুনলেও ওরকম কেয়ার করে না, মানে আওয়াজটা ভালো লাগে না। কোরআন তেলাওয়াত হলে এমন একটা বাণী, এমন একটা আওয়াজ, এটা যখন আপনার কলবে যাবে, আস্তে আস্তে ইমানটা বাড়তে থাকবে, ইমানটা উজ্জ্বল হইতে থাকবে, প্রজ্বলিত হইতে থাকবে। এটা হলো কোরআনের একটা গুণ, কোরআনের একটা মুআজিজা। কোরআনের আওয়াজ এটা কাফেররা সহ্য করতে পারে না, কাফেররা নিষেধ করে, কোরআনে শুনো না, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না। কোরআন শুনলে তোমার ভিতরে নূর পয়দা হবে, তোমার ভিতরে ঈমান জাগ্রত হবে, তুমি হেদায়েতের মধ্যে চলে আসবে। এটা হলো কোরআনের একটা বৈশিষ্ট্য, একটা মুআজিজা। কাফেররা বলতেছে লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না, কোরআনের কাছেও যাবে না, যেখানে কোরআন তেলাওয়াত হয় ওইখানেও যাওয়া যাবে না। কেন? তো কোরআন শুনলে মানুষ হেদায়েত পেয়ে যাবে, কালিমা পড়ে যাবে। তা আরবের কাফেররা, আরবের মুশরিকরা কয় মুহাম্মদ কোরআন পড়ে, তো কোরআনের হুবহু একটা কপি আমরা বানাবো, আমরা ওদের মুহাম্মদের টাকা দিয়ে পড়তে পারি। তখনকার ছিল সাহিত্যের যুগ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসে তখন ছিল সাহিত্যের যুগ। আরবি সাহিত্য কারে কয়, গদ্য পদ্য যা আছে তখন সাহিত্য ছিল। সে সাহিত্যের মধ্যে আল্লাহ তাআলা কোরআন পাঠাইছে। আরবের বড় বড় কবিদেরকে ডাকছে, সাহিত্যিকদের ডাকছে, একজনের নাম হলো লাবিব, সে হলো আরবের সবচেয়ে বড় সাহিত্যিক কবি। তা লাবিব আসো, যে কোরআনের মতন একটা কপি আমাদেরকে বানায় দাও। এইরকম ব্যাপার হইল, আমি কত গল্প, কত পদ্য বানাই, কত কবিতা বানাই, বা ঠিক আছে একটা স্যাম্পল আইনা দাও। ও স্যাম্পল আনলে তো যার কাছে কোরআন আছে এর কাছে যেতেই হবে। চলো। লাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন, তো মুহাম্মদ একটু কোরআন তেলাওয়াত করো। তো নবীজি তো বুঝছে সে কোরআন কোরআনের কপি বানাইতে আসছে। তো নবী বড় কোন সূরা নেন নাই, বড় কোন সূরা তেলাওয়াত করেন নাই। কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা নাম কি? কাউসার। নাম কি? কাউসার। সূরাতুল কাউসার। কাউসার তেলাওয়াত করতেছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। লাবিব শুনছে, সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বাইর হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি রে, তোরে আল্লাহ কোন কাজে, তুই কি করতেছিস? এটা তোর আল্লাহ কোরআনে কপি বানাইতে, তুই যে কোরআনের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলি, তুই যে কালিমা পড়ে এলি। ও আবু জাহেল, ও আবু লাহাব, ও মক্কার মুশরিকরা, এটা কোনো মানুষের বানানো না, এটা কোনো মানুষের বানানো কিতাব না, মানুষের কোনো কালাম না। মা হাযা ইল্লা কাউলুল বাশার, এটা পৌত্তলিকদের পক্ষ থেকে আসছে। পৌত্তলিকদের পক্ষ থেকে আসলে এটা কোন নবীর উপর আসে, কোন মানুষের উপর আসে না। দেরি করলে লস হয়ে যাবে, দেরি করলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে পড়ে নিছি, সঙ্গে সঙ্গে দলের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এই জন্য কাফেররা রাগ হয়ে গেছেন, তারা ঘোষণা করতেছেন, লা তাসমাউ লিহাযাল কোরআন, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না। কোরআন শুনলে মুসলমান হয়ে যায়, কোরআন শুনলে ঈমানদার হয়ে যায়, ভিতরে নূরের নূর পয়দা হয়। তারা ঘোষণা দিচ্ছে মক্কার মধ্যে। এই জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনবেন, তেলাওয়াত করবেন, ভিতরে নূর পয়দা হবে, ঈমান বাড়বে।
যাদাতুহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পাইতে থাকবে। যত শুনবেন যত শুনবেন ঈমান বৃদ্ধি পাবে, তেলাওয়াত করলেন আরো বেশি বৃদ্ধি পাবে। যখন মনে করেন যে আপনার মধ্যে অস্থিরতা কাজ করতেছে, মনটা মনটা অস্থির অস্থির লাগে, মনটা খারাপ লাগে, ভালো লাগে না, তখন সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত শুরু করবেন। দেখবেন মনের মধ্যে একটা প্রশান্তি আসে। এটা কোরআনের মর্যাদা। যেটা পারেন, যেই সূরাই পারেন, যদি না পারেন, এখন তো সবার হাতে হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, কোরআন শরীফ তেলাওয়াত ছেড়ে দিবেন, দেখবেন প্রশান্তি লাগবে। গান শুনবেন, গান বাদ্য শুনবেন, আস্তে আস্তে ইমানের নূর কমতে থাকবে, ইমান দুর্বল হয়ে থাকবে। এটা হলো গানের একটা পাওয়ার, গানের পাওয়ার এটা। এই জন্য গান বাইর করছে ইহুদি খ্রিস্টানরা। গান কেন বাইর করছে? যে মানুষ যদি কোরআন না শুনে, কোরআন থেকে দূরে রাখে, এই জন্য তারা গান মানুষের হাতে হাতে ঢুকাই দিচ্ছে যে গান শুনবো তো আস্তে আস্তে ইমান দুর্বল হইব, গান শুনবো তো আস্তে আস্তে ইমান চলে যাইব, অস্থিরতা কাজ করবে। কিছু কিছু যুবক আছে, মাঝে মাঝে জিজ্ঞাসা করি রাস্তার মধ্যে গিটার একটা লইয়া, যে কি জানি একটা বড় গিটার পাইতো, লইয়া লইয়া নাচে আর গায়। আমি তোর কাছে ভালো লাগে আছে? এই মাঝে মাঝে ডাক দিয়ে রে, তুই যেটা বাজা আছে, যেটা আছে, তোর কাছে ভালো লাগে? তোর তো মনে চায় দেখে ভালো লাগে না, মনটা ভালো লাগে না, তো এই জন্য মাঝে যেটা বাজা। আমি যে তোর যদি মন ভালো লাগে তুই কোরআন শুরু করিস, দেখি ভালো লাগে। অনেক বেশি দেখি না, মানে আধুনিক ফ্যাশন আর কি, যে যুবকরা কি গান বাজনা লইয়া, কি তবলা, কি গিটার লইয়া ঘুরে, এগুলো হলো ইহুদিদের একটা যন্ত্র আর কি। ইমান দুর্বল করা, ইমান নষ্ট করে দেওয়া, ইমানের বাতি নিভাইয়া দেওয়া, এটা একটা মাধ্যম গান বাদ্য। গান বাদ্য যত বেশি শুনবেন এত ইমান দুর্বল হতে থাকবে, এত ইমান দুর্বল হতে থাকবে, ইমান বাড়বে না। কোরআন তেলাওয়াত করবেন, শুনবেন, আস্তে আস্তে ইমান বাড়তে থাকবে, মনের মধ্যে প্রশান্তি আসতে থাকবে, মনে আনন্দ লাগবে। আল্লাহ এই জন্যই বলছে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যত তেলাওয়াত শুনবেন, যত তেলাওয়াত করবেন, আস্তে আস্তে ঈমান বৃদ্ধি থাকবে। এটা হলো ঈমানদার মুমিনের আরেকটা গুণ। ঈমানদার মুসলমানের আরেকটা গুণ হইল ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্বহালতেই, সর্ব অবস্থায় আল্লাহর উপরে কি বিশ্বাস এবং তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা রাখবে। এটা হলো ঈমানদার আরেকটা গুণ।
আপদ বিপদ মানুষের বালা মুসিবত আসবেই, সবাই যে সুখে থাকবে এমন কোন বিষয় না। এই দুনিয়াটা হইল এই দুনিয়াটা হইল সুখ দুঃখ দুঃখ কষ্ট সব মিলাইয়া। আপনি মনে করেন যে যার কাছে টাকা বেশি আছে, যার কাছে অর্থ বেশি আছে, সম্পদ বেশি, সে বড় সুখী? না, খবর নিয়ে দেখেন, পার্সোনাল ভাবে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি সুখী আছেন? আপনি তো অনেক টাকাওয়ালা লোক। তো না, সুখে নাই, সুখে নাই। যার যত টাকা বেশি তার কষ্ট বেশি, তার টেনশন বেশি। যার টাকা বেশি তার টেনশনও বেশি, সুখ নাই, রাতে ঘুম হয় না। আপদ বিপদ বালা মুসিবত আসবে। ইমানদার মুত্তাকি মুসলমানের কাজ হইল বিপদের সময় ধৈর্য ধরা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর কাছে মাপ চাওয়া, ইস্তেগফার করা, আল্লাহর কাছে চাওয়া, সমাধান চাওয়া। হাই হুতাশ করে আরে বিপদ আছে কি করবো কি করবো এরকম না, ধৈর্য। ইমানদারের গুণ হইল কি ধৈর্য। তাওয়াক্কালতু আলাল্লাহ, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর কাছে চাওয়া, ইস্তেগফার করা, এটা হইল ইমানদার আরেকটা গুণ। এই আয়াতটা কারিমা থেকে কি বুঝতে পারলাম? ইমানদার মুত্তাকি মুসলমানের কয়টা গুণ? পাঁচটা গুণ থাকতে হবে, তাহলে বোঝা যাবে আপনি ইমানদার। এক নাম্বার কি বলছিলাম? ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম যখন শুনবে তখন অন্তরের মধ্যে একটু নাড়াচাড়া দিবে, একটা ভয় কাজ করবে, হয়তোবা মহাব্বত কাজ করবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন কোরআন তেলাওয়াত হবে মনোযোগ সহকারে শোনা, হয়তোবা তেলাওয়াত বেশি বেশি করা। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বহালতে সর্বাবস্থা আল্লাহর উপর তাওয়াক্কুল করা, আল্লাহর উপর ভরসা করা। এই হলো ইমানদার মুত্তাকি মুসলমানের গুণ, ইমানদারের পরিচয়। ইমানদারের গুণ হইল এই কয়টা, যার ভিতরে থাকবে মনে করবে ইমানটা আছে, যার ভিতরে নাই বেশি বেশি এই কাজগুলো করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর নাম জপবেন। আমি একটা জিনিস চিন্তা করছি, আজকে তো এই সমাজে অনেক দিন হয়ে গেছে আসছি, তো সমাজের প্রত্যেকটা মানুষ মোটামুটি চিনা আছে। এই সমাজের মানুষের একটা তাদের একটা সমস্যা আমি খুঁজে বাইর করছি যে তাদের অন্তরটা এত কলুষিত কেন? অন্তরের মধ্যে দিনের কথা বোঝায় না, নামাজ পড়ে না, ভালো কথা বলে শুনতে চায় না, খালি খেলবেস করে, খালি খেলবেস, সমস্যা। তো আমি চিন্তা করছি যে কি করা যায়। চিন্তা করে বাইর করলাম যে আল্লাহ তাআলা তো বলছে যদি কলব যদি নষ্ট হয়, মানুষের শরীরের মধ্যে একটা জায়গা আছে এখানে বাম তার দুধের নিচে একটা গোস্তের টুকরা আছে, এটাকে একটা কল বলে, কেউ অন্তর বলে, কেউ হৃদয় বলে। এই গোস্তের টুকরাটা যার যত বেশি কালা সে তত বেশি বদমাশ, সে তত বেশি জাউরা, সে তত বেশি বদমেজাজি, সে তত বেশি বিশৃঙ্খলা। এই গোস্তের টুকরাটা যার যত বেশি পরিষ্কার তার অন্তরটা তত বেশি পরিষ্কার, তার থেকে ভালো কিছু আশা করা যায়। তা আমি চিন্তা করছি যে সপ্তাহে কমপক্ষে একদিন হইলেও এই অন্তরটা নিয়ে একটু বসা বসা করা দরকার। তাহলে যদি আস্তে আস্তে মানুষের অন্তরটা একটু পরিষ্কার হয়, একটু ভালো মতে আসে, একটু নামাজে আসে। কি করা আপনারা দরকার আসেনি? কলবটা পরিষ্কার করা দরকার আসেনি? জামা ময়লা হয়ে গেলে পরিষ্কার করি না, ময়লা জামা কেউ পরে? তো ময়লা জামা পরলে শরীর থেকে দুর্গন্ধ বাইরে। এটা সপ্তাহে দুদিন পরে একদিন পরে আমরা ধুই, ধৌত করি, পরিষ্কার করি। তা আমাদের অন্তরটা তো রুহানি কল, এটাও তো পরিষ্কার করা দরকার। এই কলটা যার যত ভালো সে মানুষের কাছে এবং আল্লাহর কাছে তত ভালো। কলটা যার বেশি খারাপ, মানুষ বলে না যে সুরতে কত সুন্দর, স্বাস্থ্য ভালো, চেহারা ভালো, পোশাক ভালো, কিন্তু তার ভিতরে ভালো না। বল, তার ভিতরে ভালো না, হয় না? তার ভিতরে ভালো না। সমস্যা কি? এই কলটা সমস্যা। এই জন্য আমি চিন্তা করছি যে এই কলকে নিয়ে একটু বসা বসা করি, কলটা একটু পরিষ্কার করি। পরিষ্কার করলে কি করতে হবে? যে কমপক্ষে সপ্তাহে একদিন মসজিদের মধ্যে জিকিরের আমল করবেন। করবেন তো? কথা কয় না, করবেন তো? লাগবো নি? লাগতো না মনে হয়? হ্যাঁ, কথা কয় না, সবাই কয় না, লাগবো? অল্প একটু বসা বসা করবো, একটু পরিষ্কার করবো, তাহলে আস্তে আস্তে দিনের বুঝ আসবে, ইবাদতের ঝোঁক পয়দা হবে, আগ্রহ পয়দা হবে, দিনের কাজ ভালো লাগবে, ইবাদত করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে না। তো নামাজ পড়বো পড়বো ভালো লাগবে, ওই যে ভিতরে আগ্রহ নাই, মজা নাই, মজা পায় না। যখন একটা মানুষ মজা পায় যাবে যে নামাজ পড়ে, প্রকৃতপক্ষে নামাজ পড়ে, তাকে কোনো সময় নামাজ থেকে আপনি বিরত রাখতে পারবেন না। কেন? তার কাছে নামাজটা মজা লাগে, ইবাদতটা তার করতে ভালো লাগে। এই জন্য চিন্তা করছি প্রতি শুক্রবারে বাদ মাগরিব, শুক্রবার তো সব বন্ধ থাকে, থাকে না? অবশ্যই আদালত যা আছে সব বন্ধ থাকে। প্রতি শুক্রবারে বাদ মাগরিব মসজিদে জিকিরের একটা আয়োজন হবে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে শুরু করে দিন। কি করেন আপনারা?
প্রতি শুক্রবারে বাদ মাগরিব আমাদের মসজিদ সপ্তাহে একদিন জিকিরের আমল হবে। মাগরিব থেকে আসা এক ঘন্টা সময়, দেড় ঘন্টা সময়, এখন তো দিন ছোট হয়ে রাত ছোট হয়ে গেছে, অল্প একটু সময়। অন্তরটা এতদিন পরিষ্কার হয়নি, অন্তরটা পরিষ্কার হয়নি, কত গুনাই তো করলেন, কত সময় তো অপচয় করলেন। একটা সময় একটা ঘন্টা আল্লাহর মসজিদে আসেন, দিলটা একটু পরিষ্কার করেন। দেখেন না মৃত্যুর আগে অন্তরটা পরিষ্কার করে যেতে পারেন, ইমানটা নসিব হয়নি। অন্তর যদি কালা হয়, অন্তর যদি কলুষিত হয়, ইমান আসবে না ভাই, জবান দিয়ে ইমান আসবে না। অন্তর পরিষ্কার করেন তো জবান দিয়ে আপনাকে হুজুর আইসা কালিমা পড়ায় তওবা করতে দিব না, আপনার অন্তর থেকে কালিমা বাইর হইব, জবান থেকে জিকির বাইর হইব। এজন্য আজকে শুক্রবার রাত মাগরিব আমাদের মসজিদে জিকিরের আমল হবে, সবাই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। দ্বীনের বুঝ সকলের অন্তরের মধ্যে পয়দা করে দেন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত।